শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ইসরায়েল বিরোধী বিক্ষোভে মধ্যরাতে উত্তাল জর্ডান। এবারে জানাবো যুদ্ধবিরতির মধ্যেই রাফায় অভিযানের ঘোষণা নেতানিয়াহুর। আরও জানাবো হাইপারসনিক মিসাইল তৈরির প্রস্তুতি, চীন রাশিয়াকে ঠেকাতে নতুন পরিকল্পনা যুক্তরাজ্যের। এবারে জানাবো 40 দিনের যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল বলে মন্তব্য ডেভিড ক্যামেরনের। সর্বশেষ জানাবো লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে ইয়েমেনিদের হামলার ভিডিও প্রকাশ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েল বিরোধী বিক্ষোভে মধ্যরাতে উত্তাল জর্ডান। জর্ডানে ইসরায়েলি দূতাবাসের সামনে আবারও বিক্ষোভ করেছে হাজারো মানুষ। মঙ্গলবার মধ্যরাতে আম্মানে এ বিক্ষোভ হয়। ফিলিস্তিনি মিডিয়ার বরাতে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা জানায়, গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে এবং অবিলম্বে হামলা বন্ধে মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে আম্মান। বিক্ষোভকারীরা তেলআবিবের বিরুদ্ধে স্লোগান দেয় এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের দাবি জানায়। বিক্ষোভকারীরা জানান, তারা গাজা উপত্যকার নিপীড়িত জনগণের পক্ষে। ইহুদিবাদী শাসক গোষ্ঠী কর্তৃক সংগঠিত অপরাধের বিরুদ্ধে তারা নিন্দা জানান। ইসরায়েলকে এখনই থামাতে হবে। এ বর্বরতা চলতে থাকায় তারা মানসিক যন্ত্রণায় ঘরে শান্তিতে ঘুমাতে পারছেন না। বিবেকের তাড়নায় মধ্যরাতে রাস্তায় নেমে এসেছেন। এদিকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আম্মান সফর করেছেন। তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকের এক ঘন্টা পর এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়। গত বছর গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে জর্ডানে ইহুদি বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা কিছুদিন পর পরই ইসরায়েলি দূতাবাসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করছেন। এতে বিভিন্ন সময় পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। জর্ডানিদের দাবি, গাজায় ইসরায়েলি হামলা বন্ধ করতে হবে এবং অভিযানের নামে ইসরায়েলিদের বিরুদ্ধে ওঠা মানবাধিকার লঙ্ঘনের আন্তর্জাতিক বিচার নিশ্চিত করতে হবে। এছাড়া বাদশার বিরুদ্ধে ইসরায়েলকে সহায়তা করার অভিযোগ তুলেছেন বিক্ষোভকারীরা। তারা শরণার্থী ফিলিস্তিনিদের গণহারে জর্ডানে আশ্রয় দেওয়ার দাবিও জানিয়ে আসছেন। এছাড়া ইসরায়েলে হামলা করতে ইরানের ছোড়া ড্রোন ভূপাতিত করে মুসলমান বিশ্বে সমালোচিত হয় জর্ডান। জর্ডানিরা বলেন, ইসরায়েলকে সহায়তা করতে জর্ডান সরকার ফিলিস্তিনিদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যা লজ্জার ঘটনা। যুদ্ধবিরতির মধ্যেই রাফায় অভিযানের ঘোষণা নেতানিয়াহুর। ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন হামাসের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা চললেও গাজার দক্ষিণাঞ্চলের রাফা নগরীতে অভিযান চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। মঙ্গলবার গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা চলার মাঝে নেতানিয়াহু এ কথা বলেন, খবর বিবিসির। হামাসের হাতে বন্দী জিম্মিদের স্বজনদের সঙ্গে এক বৈঠকে নেতানিয়াহু বলেছেন, যুদ্ধবিরতি চুক্তি হোক বা না হোক তিনি রাফায় হামলা চালাবেনই। রাফায় আশ্রয় নেওয়া ফিলিস্তিনিদের ঠিকমতো সুরক্ষা ব্যবস্থা না করা পর্যন্ত সেখানে হামলা না চালানোর ব্যাপারে যুক্তরাষ্ট্র বারবারই ইসরায়েলকে সতর্ক করে আসছিল। সেই সতর্কবার্তা উপেক্ষা করেই নেতানিয়াহু এমন হুঁশিয়ারি দিলেন। তিনি বলেন, স্থল অভিযান শুরু করার জন্য দক্ষিণ গাজা উপত্যকার শহর রাফা থেকে বেসামরিক লোকদের সরিয়ে নেওয়া শুরু করছে ইসরায়েল এবং ফিলিস্তিনি। ছিটমহল থেকে আইডিএফ তার বেশিরভাগ বাহিনীকে সরিয়ে নেওয়ার পরও যুদ্ধ চলবে। যুদ্ধবিরতি চুক্তিতে কিছু যায় আসে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা যুদ্ধ চালিয়ে যাচ্ছি, রাফা থেকে বেসামরিক নাগরিকদের সরিয়ে নেওয়া শুরু করছি এবং শীঘ্রই সেখানে আক্রমণ শুরু করব। নেতানিয়াহু বলেন, হামাসের বিরুদ্ধে যুদ্ধের উদ্দেশ্য পরিবর্তন আসেনি। হামাসকে নির্মূল এবং জিম্মিদের মুক্তিই তেল আবিবের প্রধান লক্ষ্য। জিম্মি পরিবারের সদস্যরা তার প্রচেষ্টাকে সমর্থন করছেন এবং তার সঙ্গে বৈঠকের পর ইসরায়েল অভিযানের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। ইসরায়েলের হামলা থেকে বাঁচতে গাজার জনসংখ্যার অর্ধেকেরও বেশি ফিলিস্তিন রাফাতে আশ্রয় নিয়েছে। সেখানে ইসরায়েল স্থল হামলা চালালে বিপর্যয় ঘটার আশঙ্কা আছে। হাইপারসনিক মিসাইল তৈরির প্রস্তুতি, চীন রাশিয়াকে ঠেকাতে নতুন পরিকল্পনা যুক্তরাজ্যের। চীন রাশিয়াকে ঠেকাতে নতুন পরিকল্পনা করছে যুক্তরাজ্য। এই দশকের শেষ নাগাদ তার সশস্ত্র বাহিনীতে নিজেদের তৈরি হাইপারসনিক ক্রুজ মিসাইল তৈরির পরিকল্পনা করেছে। রোববার দেশটির সংবাদ মাধ্যম the Sunday টেলিগ্রাফের বরাত দিয়ে স্কাই নিউজ জানিয়েছে, ম্যাক 5 শব্দের গতির 5 গুণ বেশি গতিতে উড়তে সক্ষম একটি অস্ত্র তৈরি করে সামরিক প্রধানরা চীন এবং রাশিয়ার হুমকি মোকাবেলার পরিকল্পনা করেছেন। নতুন তৈরি এই ক্ষেপণাস্ত্রের গতি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের গতির সমানও হতে পারে। তবে এই দুই ক্ষেপণাস্ত্রের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। ব্যালিস্টিক অস্ত্রগুলোর সাধারণত নির্দিষ্ট পথ থাকে, তবে একটি হাইপারসনিক অস্ত্রের পথটি উৎক্ষেপণের পরে পরিবর্তন করা যেতে পারে, ফলে এটি ধ্বংস করাও বেশ কঠিন হতে পারে। ক্ষেপণাস্ত্রটি যুক্তরাজ্য নিজেরাই তৈরি করার এবং 2030 সালের মধ্যে পরিষেবায় প্রবেশ করার ইচ্ছা প্রকাশ করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে ভূমি, সমুদ্র বা আকাশ থেকে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হবে কিনা সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। জাতীয় নিরাপত্তার কথা বিবেচনা করে এই ক্ষেপণাস্ত্র সক্ষমতার বিকাশের বিষয়ে বিস্তারিতভাবে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র গ্রান্ট শ্যাপস। কিন্তু তিনি নিশ্চিত করেছেন, যুক্তরাজ্যের সার্বভৌম ক্ষমতা আরও উন্নত ও বিকশিত করতে হাইপারসনিক প্রযুক্তির দিকে মনোনিবেশ করা হচ্ছে। তবে পরিকল্পনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক 2030 সালের মধ্যে প্রতিরক্ষা খাতে মোট দেশজ উৎপাদনের 2.5% ব্যয় করার প্রতিশ্রুতি দেওয়ার পরপরই এই মিসাইল তৈরির খবরটি আসে। হাইপারসনিক অস্ত্রের প্রতিযোগিতায় যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং চীন প্রথম সারিতে রয়েছে, কিন্তু উত্তর কোরিয়াও হাইপারসনিক অস্ত্র পরীক্ষা করছে বলে দাবি করছে তারা।
40 দিনের যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল, জানালো ডেভিড ক্যামেরন। হামাসের হাতে জিম্মিদের মুক্তির বিনিময়ে 40 দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইসরায়েল। সৌদি আরব সফররত ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দেওয়া বক্তব্যে এ কথা জানিয়েছেন। গত 13 এপ্রিল হামাসের দেওয়া এক স্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাবের প্রতিক্রিয়ায় ইসরায়েল এই সাময়িক যুদ্ধবিরতির পাল্টা প্রস্তাব দিয়েছে। তবে হামাস এই নতুন প্রস্তাব সম্পর্কে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায়নি। হামাসের দেওয়া মূল প্রস্তাবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইসরায়েলে হাজারের বেশি ফিলিস্তিনি বন্দির মুক্তির শর্ত যুক্ত ছিল। ইসরায়েলের সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েল 40 দিনের যুদ্ধবিরতির বিনিময়ে 33 জিম্মির মুক্তি চাইছে। এর আগে ইসরায়েল 40 জনের মুক্তি দাবি করছিল। নতুন প্রস্তাবে ইসরায়েল কিছুটা নমনীয় হয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ক্যামেরন ইসরায়েলের এই প্রস্তাবকে উদার বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, আমি আশা করি হামাস তাদের সামনে রাখা প্রস্তাবটি গ্রহণ করবে, তবে সব জিম্মি মুক্তি না হওয়া পর্যন্ত স্থায়ীভাবে যুদ্ধ শেষ হবে না। ইসরায়েলের নতুন প্রস্তাব হাজারের বেশি ফিলিস্তিনি বন্দির সম্ভাব্য মুক্তির বিষয়টি অন্তর্ভুক্ত। লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে ইয়েমেনিদের হামলার ভিডিও প্রকাশ। লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলার ভিডিও প্রকাশ করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার রাতে ভিডিওটি প্রকাশ করা হয়। এর আগে ওই দিন সকালে হামলা করা হয়। ইয়েমেনের আল মাসিরা নিউজ চ্যানেলের বরাতে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে। তাতে ভিডিওটি সম্প্রচার করা হয়েছে। জানা গেছে, চলমান ইসরায়েল বিরোধী অভিযানের অংশ হিসেবে লোহিত সাগরে ইসরায়েলি বাণিজ্যিক জাহাজ সাইকেলেটস এবং দুটি মার্কিন যুদ্ধজাহাজে হামলা চালিয়েছে ইরানপন্থী গোষ্ঠীটি। ইসরায়েলকে সমর্থন করে বিপাকে কেএফসি। মালয়েশিয়ার মুসলমানদের অভিযোগ, ফিলিস্তিন যুদ্ধে অন্যায্যভাবে ইসরায়েলের প্রতি সমর্থন করে আসছে কেএফসি। এর জেরে ফাস্টফুডের এই চেইন শপটি বয়কটে ডাক দেন মালয়েশিয়ার মুসলমানরা। ফলাফল, মালয়েশিয়ায় একের পর এক আউটলেট বন্ধ করতে বাধ্য হচ্ছে কেএফসি। সোমবার দেশটির গণমাধ্যমের বরাতে এমন খবর দিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবা। ডেইলি সাবাহের প্রতিবেদন অনুযায়ী মালয়েশিয়ায় সাময়িকভাবে 100টিরও বেশি আউটলেট বন্ধ করেছে কেএফসি। এসব আউটলেটের বেশিরভাগ উত্তর পূর্ব কেলান্টান রাজ্যে অবস্থিত। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের যে একতরফা সমর্থন, তার প্রতিবাদে দেশটিতে কয়েক মাস ধরে ইসরায়েলি ও মার্কিন পণ্য বয়কটের আন্দোলন চলছে। জনগণের এই বয়কট আন্দোলনের জেরে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে কেএফসি।